আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে চমৎকার চমৎকার কিছু লাক্সারি জর্জেটের কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। আজকে সুন্দর সুন্দর কিছু ডিজাইন থাকবে, ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। ফার্স্টে একটা খুব চমৎকার একটা ড্রেস দেখাচ্ছে, সিলসিলা জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে সম্পূর্ণ সিলভার কালার জড়ি দিয়ে। নিচে খুব চমৎকার করে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং এখানে টাসেল করা আছে ড্রেসটা। এটা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে হাতাটা থাকবে সেম কাপড় হাতা কাজ করা এবং দোপাট্টাটা থাকবে সেম কাপড়, মানে প্যান্ট যে কাপড়ের দোপাট্টারও সেম কাপড়ের, জামাটাও সেম কাপড়ের। যে দোপাট্টা দেখেন বিশাল বড় একটা ওড়না কাজ করা, সাথে প্যান্ট পাচ্ছেন, প্যান্টও সিলসিলা জর্জেটের সেম কাপড়, একদম নতুন বেরিয়েছে কাপড়গুলো, একদম নতুন নতুন কালেকশন। প্যান্টটা কাজ করা। এটা কালার হবে তিনটা ভিউয়ার্স, প্রাইস পড়বে 2450 টাকা। 2450 টাকা হলে সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS Boutiques থেকে। আমি এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা কালার নাইস কালার। এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর একটা কালার, মিষ্টি কালার। তারপর একটা কালার আছে সি গ্রিন কালার, এই যে এটা হলো সি গ্রিন কালার। দেখেন যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর PS Boutiques শপে আসলে 3/19 নম্বর দোকান, 18 নম্বর আসলে পেয়ে যাবেন। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। রিয়েল স্টোনের মধ্যে একটা কাজ করা, দেখেন মিনাকারি স্টাইলে কাজ করা, জরি সুতা দিয়ে কাজ করা ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস জর্জেটের উপরে। নিচে অনেক সুন্দর করে দেখেন নিচে প্যানেলে খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটারও কিন্তু 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে হাতাটা থাকবে কাজ করা, খুব সুন্দর করে সিলভার কালার জরি দিয়ে হাতা কাজ করা আছে। এবং দোপাট্টাটা দেখেন সেম কাপড়ের দোপাট্টা, খুব সুন্দর করে কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে, চমৎকারভাবে দোপাট্টাটা কাজ করা আছে। সাথে প্যান্টও পাবেন, প্যান্ট অনেক সুন্দর করে কাজ করা, প্লাস সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে প্যান্টটার মধ্যে অনেক সুন্দর করে প্যান্টের মধ্যে কাজ করা হবে। এটারও কিন্তু 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে, তিনটা কালার হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2650 টাকা। 2650 হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS Boutiques শপে। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন এবং পাথরের কাজ করা, আবার মিনাকারি স্টাইলে মিনাকারি খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এই যে মিররও বসানো আছে খুব সুন্দর সুন্দরভাবে, দেখেন খুব চমৎকার করে কাজটা করা আছে। কালারটা মাস্টার্ডের উপরে সুন্দর একটা কালার। তারপর আরেকটা কালার আছে, সেটা হলো মিড কালার, খুব সুন্দর। আসলে প্রত্যেকটা সিলভার জরি দিয়ে কাজ করা, এগুলো পরলে খুবই সুন্দর লাগবে, যে কোনো পার্টি অকেশনে পরে যেতে পারবেন। খুব দারুণ একটা ড্রেস, মানে শর্ট করে পরে ফেলবেন, কোনো সাইজের ঝামেলা নেই, যার যে সাইজটা লাগবে সেই সাইজটা নিতে পারবেন। পিছনে কিন্তু একটা বেল্টের মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। প্রাইস পড়বে 2650। তো ভিউয়ার্স নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর শপে আসলে PS Boutique Eastern Mallika market আসলে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।